যাওয়ার জন্য ব্যবস্থা করবে, চেষ্টা করবে। মিলামিশি থাকলে কি যে ফায়দা, কি যে মজা, আর এগারো জন না থাকলে মজা আছে নাই বলেন না? এই যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জামাতের সাথে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে কি যে মজা লাগে, আর একলা একলা পড়লে লাগে লাগে না। আজকে আলোচনা করব একত্রিতভাবে থাকলে, একতাবদ্ধভাবে থাকলে কি যে ফায়দা এবং থাকার জন্য আল্লাহ বলেছেন, এবং সামান্য একটু দান খয়রাত সম্পর্কে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। একটা দশের মধ্যে তকরির শেষ করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। একটু জোরে সোরে পড়ুন, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে কারীমা সূরা নিসার এক নম্বর আয়াত, যে আয়াতে কারীমা আমরা বিবাহের আকদের অনুষ্ঠানের মধ্যে যে আগে একটা খুতবা দেওয়া হয়, ওই খুতবার মধ্যে আয়াতে কারীমাটা পড়ানো হয়, এটা কি পাঠ করা হয়। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি দেহ থেকে, একটি নফস থেকে আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই কথাটা আল্লাহ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা কখন বলেছেন? তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখক সুন্দর করে বলছেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি একদিন সূর্য কিছু উপরে উঠার সময়ে আমি আল্লাহর রসুলের দরবারে হাজির হলাম বা উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ। কে বলছে? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আমি যখন সূর্য কিছু উপরে ওঠার পরে আমি হায়াতুন নবীর দরবারের মধ্যে উপস্থিত ছিলাম বা হাজির ছিলাম, নবীর পাশে ছিলাম, নবীর খেদমতের মধ্যে ছিলাম। ওই সময়ের মধ্যে আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি দেখতে পাচ্ছি কিছু আরবের গরিব মানুষ, অসহায় মানুষ আমার নবীর দরবারের মধ্যে চলে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিছু মানুষ চলে আসলেন। আমি জাবের নিজের চক্ষু দিয়ে আমি নজর করে দেখলাম, আমি গভীরভাবে তাদেরকে নজর করে দেখলাম, যে মানুষ আমার নবীর দরবারের মধ্যে আছে ওই মানুষগুলোর অবস্থা এমন করুণ, এমন অভাবনীয়, তাদের মাথার চুলগুলা এলোমেলো, ধুলোবালি মিশ্রিত, এবং তাদের পায়ের মধ্যে কোনো কি নাই, জুতা জুতা নাই, এবং তাদের গায়ের মধ্যে পাড়া ছিঁড়া একটা ডোরা কাটা একটি কাপড় আছে। এবং আরো দেখলাম তাদের গলার মধ্যে লটকানো একটা একটা তলোয়ার। জোরে বলেন সুবহান। একটা একটা কি তলোয়ার আছে তাদের মাথার মধ্যে, ধুলোবালি মিশ্রিত চুল, পরনের মধ্যে আর কোনো কাপড় নাই, একটি চিরা কাপড় আছে। তখন তারা হায়াতুন নবীর দরবারের মধ্যে যখন উপস্থিত করে, হায়াতুন নবী তাদের এই দুরবস্থা গরিব হালত দেখে আমার নবী একবার ঘরের ভিতরে ঢুকে, হুজুরে পাক আর কি, হুজুরে পাকের মধ্যে কামরার মধ্যে একবার ঢুকে একবার বের হয়, একবার ঢুকে আরেকবার বের হয়, একবার ঢুকে আরেকবার বের হয়। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমার নবী ঘরের ভিতরে একবার ঢুকে একবার বাইর হয়, আমি দেখতেছি হায়াতুন নবীর নূরানি চেহারায়ে পাক, চেহারায়ে আনোয়ার মলিন হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীর চেহারা কি হয়ে গেল? মলিন হয়ে গেল। যে নবীর চেহারা সুন্দর, চাঁদের চেয়ে সুন্দর, সূর্যের চেয়ে বেশি কি আলো বলেন না, চাঁদের চেয়ে সুন্দর, সূর্যের চেয়ে বেশি আলোকিত যে চেহারা, ওই চেহারা কিছু গরিব মানুষের অবস্থা দেখে আল্লাহর রসুল একবার ঘরের ভিতরে একবার বাহিরে, একবার ঘরের ভিতরে একবার বাহিরে, এভাবে আসা যাওয়া করতেছে। করার সময় দেখা যাচ্ছে হায়াতুন নবীর নূরানি চেহারা এটা মলিন হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি হয়ে গেল? মলিন হয়ে গেল। নবীর চেহারা, যে চেহারা রোজ আজরের মধ্যে চমৎকার ছিল, যখন সমস্ত নবী রসুলদেরকে একসাথে রাখছিলেন, সমস্ত আদম সন্তানদেরকে, ওই সময় আমার নবী ছিলেন। তো ওখানে সকলের চেয়ে যে চেহারাটা বেশি উজ্জ্বল ছিল এটা আমার নবীর চেহারা। বলেন সুবহানাল্লাহ। সেখানে এক শায়ের বলে।
রোজে আজল जो चमकाता नूर, रोज़े अजल जो चमकाता नूर, महशर में होगा उसका ज़हूर, अव्वल से आखिर उन्हीं का नाम, खैरुल बशर पर लाखों सलाम, लाखों और ना खैरुल बशर पर लाखों सलाम, लाखों दरूद। এই পুরানা নাত বা এই উর্দু নাত, এখানে মাঝে মজা আছে, লুৎফ আছে। এখন তো বাংলায় বাংলায় শেষ, গানের নকল করে করে শেষ। এখানে কিন্তু বহুত পুরানা, যাদের কলবের ভিতরে, হৃদয়ের ভিতরে নবীর মহাব্বত ভরপুর ছিল, তারাই লিখেছে এগুলা। এই শায়ের বলছে, রোজে আজাল जो चमकाता नूर, महशर में होगा उसका ज़हूर, अव्वल से आखिर उन्हीं का नाम, खैरुल बशर पर लाखों सलाम। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই নবীর নূরানি চেহারা যেটা চমকাতো, নূরে ভরা, ওই চেহারা কি হয়ে গেল? বলেন না, মলিন হয়ে গেল। কেন? ওই আরবের কিছু মানুষ দুরবস্থা এবং গরিব হালত মানুষগুলোর অবস্থা দেখে আল্লাহ রসুল চিন্তা করতে লাগলো, হায় রে, মানুষ কিভাবে একজন একজনকে হেল্প করতে পারে না। হ্যাঁ, সবাই তো একই আদমের সন্তান, মানুষ কেন একজন আরেকজনের প্রতি কি করে না, সাহায্য করে না? যদি মানুষ একজন আরেকজনকে যদি সাহায্য করত, তাহলে এই মানুষগুলোর অবস্থা এভাবে হতো? কথা খেয়াল করবেন। এভাবে আল্লাহ রসুল একবার ঘরের ভিতর আর একবার ঘরের বাহিরে আসা যাওয়া করতেছে। অনেকক্ষণ ধরে আসা যাওয়া করার পরে হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আইনাল বেলাল, ও বেলাল তুমি কোথায়? তখন বেলাল আসলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। তখন বেলালকে বলল, হে বেলাল তুমি কি করো? আজান দাও। কি দাও?
আজান।
আজান। কিতাবের মধ্যে আছে এটা কোন নামাজের আজান, কোন ওয়াক্তের আজান? অর্থাৎ এইটা জোহরের নামাজের আজান। জোরে বলুন সুবহান।
আল্লাহ রসুল মুয়াজ্জিন কে? না, আল্লাহ রসুল মুয়াজ্জিন বেলাল বলেন না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। এই যারা নিঃস্বার্থে টাকা পয়সা ছাড়া মুয়াজ্জিনি করবে, আল্লাহ তাদের কবরের হিসাব আযাব দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটানা যদি সাত বছর কিতাবের মধ্যে এভাবে আছে, কয় বছর? সাত বছর। এগুলো আলোচনা হবে আজানের চ্যাপ্টারে। হ্যাঁ, একটু ইশারা করলাম আর কি। আবার কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানের মধ্যে সমস্ত মানুষের উপরে মুয়াজ্জিনকে দেখা যাবে। হতে কেন? তারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, এ কথা বলে বলে তারা মানুষকে নামাজের জন্য, জামাত নামাজ পড়ার জন্য আহ্বান করেছিলেন। সেই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যেহেতু সবচাইতে বড়, আমি সব কিছু সৃষ্টি করেছি, ওই মানুষ যখন আমার বড়, আমার শক্তিকে, আমার তৌহিদকে মানুষের কাছে প্রকাশ করেছে, আমি আল্লাহ তাকে কিয়ামতের ময়দানের মধ্যে সবার উপরে রাখবো। সুবহানাল্লাহ। এই কারণে মুয়াজ্জিন যিনি মসজিদে আযান দেন, মানুষকে আহ্বান করেন, বড় ভাগ্যবান যদি খালেস নিয়তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বিনা স্বার্থে আযান মসজিদের খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের মধ্যে হিসাব ছাড়া কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। হায়াতুন নবী, জিন্দা নবী, কামলেওয়ালা নবী যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আইনাল বেলাল, তুমি কোথায়? তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এই কথা যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নবী বললেন, এই বেলাল, তুমি আযান দাও। তুমি কি দাও? আযান দাও। তখন হযরতে বেলাল আযান দিলেন, নবী সালাত আদায় করলেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে সালাত আদায় আদায় করলেন, নবী ইমাম হলেন, সাহাবায়ে কেরামরা মুক্তাদি হলেন। নামাজ পড়ার পরে হায়াতুন নবী মিম্বারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। কোথায় দাঁড়িয়ে গেলেন? মিম্বারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। হায়াতুন নবী খুতবা শুরু করলেন। খুতবা শুরু করার পরে আমার নবী পবিত্র কালামুল্লাহ শরীফ লৌহ মাহফুজের কিতাব চার নম্বর পারা সূরা নিসার প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। জোরে বলেন সুবহান। এগুলো একটু ফিল আপ সামনে চলেন। কয় নম্বর পারা? হাফিজ কোরআনের চার নম্বর পারা, সূরা নিসার প্রথম নম্বর আয়াতে কারিমা। যে আয়াতে কারিমা আমরা বিবাহের নেকাহ আকদর খুতবার মধ্যে পাঠ করি কোনটা? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদ ওয়া খালাকা মিনহা যাওজাহা। জোরে বলেন সুবহানাল্লাহ। এতগুলো মানুষ সুবহানাল্লাহ আওয়াজ হইছে। সো একবার সুবহানাল্লাহ যদি মন খুলে মহাব্বত নিয়ে পাঠ করেন, আসমান এবং জমিন, আসমান এবং, এটা হাদিসের কথা, আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, খালি জায়গা আছে, অতএব একবার সুবহানাল্লাহ মহব্বতের আওয়াজ বলার কারণে আল্লাহ ওই বান্দাকে এতগুলো সওয়াব দান করবেন। জোর বলেন সুবহানাল্লাহ। আর একটু বড় আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এটা কি মামুলি কথা? এটা কি মামুলি কথা না। একবার সুবহানাল্লাহ আল্লাহ এত পছন্দ করে, সেই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কি পড়ি? তসবিহ পড়ি না? এটা খেয়াল রাখবেন। আমি বিশেষভাবে রাত্রেও বলি কিছু মাসালা, কালকে আমি কথাগুলো আবার বলতে পারবো না, সাইড ওদিকে চলে যাবে, সেজন্য এই মশলাগুলো জানা জরুরি। বারবার বলি, নামাজ যেভাবে ফরজ, নামাজের মশলাগুলো জানো কি ফরজ। যেমন এই নামাজের মধ্যে বারোটি সুন্নতে মুআক্কাদা আছে। কয়টা? বারোটি। চোদ্দটি ওয়াজিব আছে, তেরোটি ফরজ আছে। এই তেরোটা বাহিরের ভিতরে যে তেরোটা ফরজ, ফরজের ভিতরে একটা ফরজ চলে গেলে নামাজ হবে? হবে না। যদি ওয়াজিব ছুটে যায় গুনাহগার হয়, সুসজদা দিলে কি হয়? নামাজ শুদ্ধ হয়। বারোটা সুন্নতে মুআক্কাদা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে কি হবে? সওয়াব কমে যাবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে কি হয়, ভুল হয়, তাহলে কোনো সমস্যা নাই। এই বারোটা সুন্নতে মুআক্কাদা এগুলো বলতে পারবে? পারবে না। এগুলো যারা মাসলা নিয়ে ঘাটাঘাটি করে এগুলো তারাই পারে। হ্যাঁ, এই এই বারোটা সুন্নতে মুআক্কাদার মধ্যে আমরা যে আল্লাহু আকবার বলে কোথায় যাই? রুকুতে যাই না? এটা এটা সুন্নতে মুআক্কাদা। আল্লাহু আকবার বলে সাজদা যাই না? সুন্নতে মুআক্কাদা। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলি না? এটা সুন্নতে মুআক্কাদা। রুকুর তাসবিহ পড়া সুন্নতে মুআক্কাদা, সাজদার তাসবিহ পড়া সুন্নতে মুআক্কাদা, সানা পড়া সুন্নতে মুআক্কাদা, আমিন আসতে পড়া সুন্নতে মুআক্কাদা, দুরূদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা। এভাবে এগুলো কি সুন্নতে মুআক্কাদা। যেমন আমরা এভাবে হাত তুলি, এটা সুন্নতে মুআক্কাদা। হাত বাঁধি, সুন্নতে মুআক্কাদা। কোনো কেউ ভুল ক্রমে এ আল্লাহু আকবার বলে নাই, রুকুতে চলে গেছে ভুলে, নামাজ কি হবে না? হবে বলেন না, নামাজ কি হবে? এটা সুন্নতে মুআক্কাদা, এটা ওয়াজিব না ফরজ না। ভুলক্রমে যখন এটা হয়ে গেছে, আল্লাহ কি করবেন? মাফ। এগুলো খেয়াল রাখবেন। এগুলো এই নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার বলা কি সুন্নতে জায়েদা, গুলা সুন্নত। কিন্তু সুন্নতে মুআক্কাদা কি একবারে বলতে হবে, একবার হলে বলতে হবে। তো যা হোক, এই মাসআলাগুলো খেয়াল রাখবেন, এগুলো জানা দরকার। প্রত্যেক নামাজি মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের মাসআলা মাসাইল এগুলো জানা দরকার। একটু দরুদ শরীফ বলেন, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব হর কেসকে মুস্তাফা সামানিয়স বারে বার দার গোশায়ে দামানিয়স সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। তাহলে আসেন, আমার নবী নামাজ পড়ানোর পরে সাহাবায়ে কেরাম নবীর পিছনে নামাজ পড়ার পরে হায়াতুন নবী মিম্বারের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিলেন। হায়াতুন নবী একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। কি বললেন? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদ ওয়া খালাকা মিনহা যাওজাহা। আমার নবী বললেন, হে আমার বান্দারা, হে মানব মণ্ডলী ও মানব সন্তানরা, ইত্তাকু, তোমরা আল্লাহকে কি করো? বলেন আল্লাহকে। এটার আলোচনা গত জুমায় করেছিলাম। এরপরে আসেন রব্বাকুমুল্লাযী, আল্লাহকে কেন ভয় করবেন? রব্বাকুমুল্লাযী, যিনি তোমাদেরকে খলাকাকুম সৃষ্টি করেছে। কথা এখান থেকে খেয়াল করবেন। রব্বাকুমুল্লাযী, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছে, মিন নাফসিন ওয়াহিদ। ওয়াহিদ মানে কি? ওয়াহ বিতর্কের জন্য না, ওয়াহিদ মানে এক না, ওয়াহিদ মানে কি? এক। নফস মানে আত্মা, দেহ, বডি ধরেন না। আল্লাহ বলেছেন তোমরা ওই খোদাকে ভয় করো, ডর অন্তরে রাখো। রব্বাকুমুল্লাযী, যিনি খলাকাকুম, তোমাদেরকে, মিন নাফসিন, একটি দেহ থেকে, ওয়াহিদ, একটি দেহ থেকে আল্লাহ কি করেছেন? আবার আল্লাহ কি করেছেন? সৃষ্টি করেছেন। যে আল্লাহ একটি দেহ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তো বড় শক্তিমান, ওনার ক্ষমতা অনেক অনেক, যার ক্ষমতার সাথে কোনো ক্ষমতা টিকে থাকতে পারে না। ওই আল্লাহকে কি করো? ভয় করো। মিন নাফস ওয়াহিদ, এটার মধ্যে আমি আসবো, এরপর ওইটাতে যাই। এরপর আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করছেন আল্লাহ রাসূল, ওইটা ইয়া আইয়ুহাল্লাযীনা, সূরা হাশরের আঠারো নম্বর আয়াত। সূরা হাশরের কি আঠারো নম্বর আয়াত, যেটা গত জুমার খুতবায় ছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। অর্থাৎ আগামী দিনের জন্য তোমরা কিছু কি সামানা তৈয়ার করে রেখো। এই আয়াত বলার পরে আল্লাহ রসুল এমন ভাবে বক্তব্য দিলেন, ভাষণ দিলেন, নসিহত করলেন। কি সম্পর্কে? দান সম্পর্কে, একজন অপরজনকে সাহায্য করা সম্পর্কে, দান করা সম্পর্কে। এগুলো কেন বলছে? কেন বলছে? এই কথা বলে গেছেন। কতগুলো গরিব মানুষ কোথায় আসলো? আল্লাহ রসুলের দরবারে আসলেন। তো ওই মানুষদেরকে একজন অপরজনকে যদি সাহায্য করত, তাহলে তাদের অবস্থা এরকম হতো না। তো নবী দান সম্পর্কে এমন ওয়াজ করলেন, মানুষকে বললেন, কিতাবের মধ্যে আছে মদিনা শরীফের সাহাবায়ে কেরামরা দলে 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 যে যেটা পারছে, যে যেটা নিয়ে আসতে পারছে, সবগুলো তারা মদিনায়।